নমস্কার প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সরল সুদ কষা অর্থাৎ সিম্পল ইন্টারেস্ট অধ্যায়টি বিস্তারিতভাবে আলোচনা করব। এই অধ্যায়টি মাধ্যমিক গণিতের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা বিভিন্ন পরীক্ষায় প্রায়শই আসে। প্রথমেই আমরা দেখব সরল সুদ কি। সরল সুদ হলো এমন একটি সুদের ধরন যেখানে মূলধনের উপর নির্দিষ্ট হারে নির্দিষ্ট সময় পর্যন্ত সুদ পাওয়া যায়। ধরো তুমি ব্যাংকে দশ হাজার টাকা জমা রাখলে, এক বছর পরে তুমি কিছু অতিরিক্ত টাকা পাবে। এই অতিরিক্ত টাকাটাকেই বলে সুদ বা ইন্টারেস্ট। আর যদি সুদের হার এবং সময় সবসময় একই থাকে তাহলে তাকে বলে সরল সুদ বা সিম্পল ইন্টারেস্ট। এরপরে আমরা কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা দেখে নেব। আসল বা মূলধন অর্থাৎ প্রিন্সিপাল কাকে বলে? যে পরিমাণ টাকা ধার নেওয়া বা দেওয়া হয় তাকেই আসল বা মূলধন বলে। অর্থাৎ যে টাকাটা আমরা ধার নিই অথবা কাউকে ধার দেওয়া হয় সেটাকেই বলা হয় আসল বা মূলধন অর্থাৎ প্রিন্সিপাল। এরপরে সুদের হার, রেট অফ ইন্টারেস্ট কাকে বলে? প্রতি বছরে সুদের হার যত হয়, অর্থাৎ যা শতাংশে প্রকাশ করা হয়, যেমন ধরো টেন পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট, এই যে চিহ্ন পার্সেন্ট অর্থাৎ শতকরার যে চিহ্ন, এই চিহ্ন দিয়ে যেটা প্রকাশ করা হয় সেটাই হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। এরপর সময় অর্থাৎ টাইম, যত সময়ের জন্য টাকা ধার নেওয়া বা দেওয়া হয় সেটাই আমরা সময় হিসাবে ধরবো। এবার মোট সুদ অর্থাৎ টোটাল ইন্টারেস্ট কত হচ্ছে না কি এটা সেটা আমরা দেখব। আসলের ওপরে অর্থাৎ এই প্রিন্সিপাল টাকাটার ওপরে নির্দিষ্ট সময়কালে প্রাপ্ত সুদের যেটা পরিমাণ অর্থাৎ যেটা হবে সুদের টাকাটা সেটাই হচ্ছে মোট সুদ। আর মোট পরিমাণটা কত? আমার যা আসল ছিল এবং সুদ আমি যেটা পেয়েছি সেই দুটো যোগ করে যেটা হবে সেটাই হচ্ছে আমাদের মোট টাকার পরিমাণটা, অর্থাৎ সুদে আসলে যেটা হবে সেটাকেই আমরা বলবো মোট পরিমাণ। এরপরে সুদের যে সূত্রটা আছে, একটাই সূত্র, এই সূত্রতেই আমরা সমস্ত অঙ্ক করতে পারবো। S I equal to P R T divide by একশো। অর্থাৎ এখানে এসআইটা কি? এসআইটা হলো সরল সুদ, পি হচ্ছে মূলধন বা প্রিন্সিপাল, আর হচ্ছে বার্ষিক সুদের হার অর্থাৎ রেট, রেট অফ ইন্টারেস্ট, যেটা শতাংশ অর্থাৎ পার্সেন্টেজ চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় সেটাকে বলা হচ্ছে রেট, এবং টি অর্থাৎ টাইম, যেটা সবসময় বছরে প্রকাশ করতে হবে। যদি কোনো অঙ্কে মাস দেয়া থাকে তাহলে সেই মাসটাকে ভাজিত বারো করে নিতে হবে। অর্থাৎ কোনো অঙ্কে যদি ছ মাস থাকে তাহলে ছয় ডিভাইড বাই বারো এরকম করে বার করে নিতে হবে যে একের দুই, অর্থাৎ সেখানে টি এর মানটা হবে কত? একের দুই। ওকে, এরপরে আমরা দেখব একটা উদাহরণ দেখে নেব যে পাঁচ হাজার টাকা দু বছরের জন্য আট পার্সেন্ট হারে ধার দেওয়া হলো, মোট সুদ তাহলে কত হবে? তাহলে এখানে পাঁচ হাজারটা কি? পাঁচ হাজার টাকা, অর্থাৎ এটা হচ্ছে আসল, অর্থাৎ এটা হচ্ছে পি। আর দু বছর এটা হচ্ছে সময়, অর্থাৎ এটা টাইম টি। এইট পার্সেন্ট এই যে চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের আর। তাহলেই আমাদের সরল সুদ অর্থাৎ S I equal to S I equal to কত হবে? পি গণিত আর গণিত টি, পুরোটা ডিভাইড বাই একশো। তাহলে কী করবো? পি এর মান কত আমাদের এখানে? পি এর মান আমাদের এখানে পাঁচ হাজার গণিত আর হচ্ছে আমাদের এখানে এইট পার্সেন্ট গণিত টি হচ্ছে দু বছর ডিভাইড বাই একশো। তাহলে একশোর দুটো শূন্য, পাঁচ হাজারের দুটো শূন্য কেটে গেল, তাহলে আমাদের কত পড়ে থাকবে? পঞ্চাশ গণিত আট গণিত দুই সমান কত হবে? সমান আটশো টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর। ওকে, তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা কম্পাউন্ড ইন্টারেস্ট নিয়ে আমরা অঙ্কগুলো করব। এইখানে যদি কোনো অঙ্ক অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে দিতে পারো, আমি অবশ্যই সেগুলো করে দেওয়ার চেষ্টা করব। ওটা।